BSNL বিতরণ করতে চলেছে ফ্রি সিম। আগস্ট মাস থেকে হবে টাটার ডেটার বর্ষা। জিওর বেজেছে ব্যান, নিজেকে বাঁচানোর জন্য ডেটার দাম করতে পারে কম। BSNL ঝড় সবাইকে গ্রাস করে ফেলেছে। ওয়ান নেশন ওয়ান সিমের যুগ এসে গেছে। এখন BSNL আনবে টেলিকম সেক্টরে নতুন ক্রান্তি। বন্ধুরা, এখন BSNL free service launch করে দিয়েছে। এই অবস্থায় BSNL 140 কোটি মানুষের ভরসা হয়ে উঠেছে। যখন প্রাইভেট টেলিকম কোম্পানিগুলো নিজেদের ডেটা প্ল্যানের প্রাইস বৃদ্ধি করে দিয়েছে, তখন অন্যদিকে BSNL ভারতের বিভিন্ন জায়গায় ফ্রি সিম দেওয়া শুরু করে দিয়েছে। BSNL এটা জেনে গেছে যেটা একটা এমন গোল্ডেন অপরচুনিটি যেটা BSNL কে টেলিকম কোম্পানিগুলোর মধ্যে টপে নিয়ে যেতে পারবে। যেমনটা আমরা সবাই জানি যে এই সময় Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়ার রিচার্জের দাম 10 থেকে 27% পর্যন্ত বৃদ্ধি পেয়ে গেছে, অর্থাৎ যেই প্রাইস রয়েছে সেটা হাই হয়ে গেছে। আর এই সুবিধাই এখন BSNL নিতে চলেছে। এই জন্য BSNL অ্যাকশনে চলে এসছে। মানুষজনদেরকে নিজের দিকে আকর্ষণ করার জন্য BSNL এখন ফ্রি সিম পর্যন্ত বিতরণ করছে। বলাতে এটা হচ্ছে যে ফ্রি সিমের সাথে এক বছরের ডেটা সার্ভিসও সম্পূর্ণভাবে ফ্রি দেওয়া হতে পারে। আর এই সার্ভিস ভারতের শুধুমাত্র শহরেতেই নয়, বরং গ্রামগুলোতেও দেওয়া হবে। অর্থাৎ ভারতের কোনো কোনায় বাদ পড়বে না যেখানে এই সার্ভিস পাওয়া যাবে না। BSNL সম্পূর্ণ ভারতবর্ষের ডেটার বর্ষা আনতে চলেছে। শুধু তাই নয়, আগস্ট মাসে টাটা গ্রুপের সাহায্যে BSNL সম্পূর্ণ ভারতবর্ষে ডেটার বন্যা আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যথেষ্ট কম দামে 4G high speed data পাওয়া যাবে। বন্ধুরা, BSNL 2024 সালের শেষের মধ্যে পুরো ভারতবর্ষে 1 লক্ষ বেস স্টেশন 4G করার প্ল্যান করেছে। এই বেস স্টেশনে শুধুমাত্র 4Gর হার্ডওয়্যারকে ডিপ্লয় করা হবে, তাতে 2025 সাল পর্যন্ত শুধুমাত্র এতে সফটওয়্যারকে আপডেট করে 5G install করা যেতে পারে। বন্ধুরা, ভিডিওর মাঝে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলের ওপর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকায় সেই জন্য এই পরিবারকে বাঁচাতে আপনারা সবাই চলে আসুন আমাদের নতুন চ্যানেলে। চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা রইল। বন্ধুরা, এই সময় BSNL তার কভারেজকে বৃদ্ধি করার জন্য মোস্ট লেভেলে প্রস্তুতি নিচ্ছে। আসলে যে গ্রামগুলোয় 4G এখনো ভালো মতো পৌঁছায়নি, সেই সমস্ত জায়গায় 4G কে পৌঁছানোর জন্য BSNL জোর কদমে প্রস্তুতি নিচ্ছে। আসলে BSNL এর যে ব্যাকবোন রয়েছে, অর্থাৎ BSNL এর যে ব্যাকবোন ডেটা নেটওয়ার্ক রয়েছে, সেইটা যথেষ্ট স্ট্রং।
Jio এয়ারটেলের তুলনায়। বন্ধুরা, এই ভিডিওতে জানবো এই ব্যাকবোন ডেটা নেটওয়ার্ক আসলে কি, কিভাবে এটা বিএসএনএল কে ইন্টারনেট দুনিয়ার বাদশা করে তুলবে। তো বন্ধুরা, সম্পূর্ণ খবর আসলে কি তা জানবো এই ভিডিওতে। কিন্তু বিএসএনএল এর এমন অগ্রগতির জন্য ভিডিওটা অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, যদি বিএসএনএল 4G সব জায়গায় ভালোভাবে পৌঁছে যায়, ভালোমতো স্পিড যদি মানুষজন পায়, তাহলে যেই দামে BSNL recharge plan offer করছে সেই দামে যদি 4G ভালোভাবে রোল আউট হয়ে যায় সম্পূর্ণ ভারতে, তাহলে ডেফিনেটলি Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়াকে নিজেদের বর্তমান প্রাইসকে কম করতেই হবে, নয়তো তাদের খেলাই বন্ধ হয়ে যাবে। দেখতে গেলে এই সময় সবচেয়ে বেশি ইউজার বেস জিওর কাছে রয়েছে এবং তারপর রয়েছে এয়ারটেল এবং তারপরে ভোডাফোন আইডিয়া, আর সবার শেষে রয়েছে বিএসএনএল। এই সময় বিএসএনএল টাটা গ্রুপের সাহায্যে যেভাবে নিজেদের কাজে স্পিড এনেছে, সেই হিসাবে দেখতে গেলে সবার প্রথমে বিএসএনএল ভোডাফোন আইডিয়ার জায়গা সাফ করবে এবং তারপর এয়ারটেলের জায়গা সাফ করবে, আর তারপর একটা লম্বা ঝাঁপ দিয়ে ফাইনালি জিওরও জায়গা খেয়ে সবার ওপরে পৌঁছে যাবে এবং ভারতের সবচেয়ে বড় টেলিকম কোম্পানি রূপে আত্মপ্রকাশ করবে। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এই টেলিকম কোম্পানিগুলো যেমন বিএসএনএল, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া, এদের কাছে ইন্টারনেট আসে কোথা থেকে? তো বন্ধুরা, আপনাদের বলে রাখি, যদি বিএসএনএল এর কথা বলা হয় তাহলে বিএসএনএল এর ইন্টারনেট কানেক্টিভিটি আলাদা আলাদাভাবে আসে। সবার প্রথমে under water submarine fibre optic cable. এই কেবিল হাজার হাজার কিলোমিটার লম্বা হয়ে থাকে এবং এভারেস্টের চেয়েও অনেক নিচে বিছানো থাকে। হাই ডেটা স্পিড দেওয়া এই কেবিল হয়ে থাকে। এই কেবিল পুরো বিশ্বকে একে অপরের সাথে যুক্ত করে। এই কেবিলের মাধ্যমে সম্পূর্ণ বিশ্বে ইন্টারনেট পৌঁছায়। এখন সমুদ্রের নিচে প্রায় 426 সাবমেরিন কেবিল মজুত রয়েছে, যার টোটাল লেন্থ 13 লক্ষ মিটার। গুগল, মাইক্রোসফট এবং ফেসবুকের মতো বড় বড় ইন্টারনেট কোম্পানিগুলো এগুলোকে বিছিয়ে থাকে। বিভিন্ন টেলিকম প্রোভাইডাররাও এতে ভালো মতো টাকা ইনভেস্ট করে থাকে। তো বিএসএনএল যেটা রয়েছে, এইরকমই কিছু ইন্টারন্যাশনাল সাবমেরিন কেবিল থেকে ইন্টারনেট গ্রহণ করে থাকে। এবং দ্বিতীয় হলো স্যাটেলাইট। কিন্তু স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবহার বিএসএনএল কম করে থাকে, বেশি ব্যবহার আন্ডার ওয়াটার সাবমেরিন কেবিলের করে থাকে, কারণ স্যাটেলাইট সিস্টেমের তুলনায় submarine optical fibre cable data transfer করার জন্য যথেষ্ট সস্তা পড়ে। এর নেটওয়ার্কও অনেক ফাস্ট হয়ে থাকে। সাবমেরিন কেবিল যা থেকে বিএসএনএল ইন্টারনেট নিয়ে থাকে। এবার এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কেবিল রয়েছে এবং তার নাম হলো সিমিউই, অর্থাৎ South East Asia Middle East Western Europe. Submarine কেবিলের সাথে বিএসএনএল ব্যবহার করে ফ্ল্যাগ, অর্থাৎ fibre optic link around the globe.
এইভাবে এই দুই পদ্ধতিতে বিএসএনএল ইন্টারনেট দুনিয়ার সঙ্গে কানেক্ট হয়ে যায়। যদি জিওর কথা বলা হয় তাহলে জিও ও সাবমেরিন কেবিল থেকে ইন্টারনেট নিয়ে থাকে, কিন্তু এর সঙ্গে সঙ্গে কেবিল দেওয়ারও কাজ করে থাকে। নতুন কেবিল দিয়ে ভারতের কানেক্টিভিটি অন্য দেশের সঙ্গে করার জন্য আলাদাভাবে টাকা ইনকাম করে, অর্থাৎ জিও দুভাবে টাকা ইনকাম করে। অন্যদিকে বিএসএনএল কেবিল ইন্টারনেট কানেক্টিভিটি দিয়ে থাকে, কেবিল দেওয়ার কাজ করে না। আর সবচেয়ে বড় বিষয় হলো বে অফ বেঙ্গল গেটওয়ে, এই যে সাবমেরিন কেবিল রয়েছে এর সাথেই South East Asia, Middle East এই দুই এলাকাকে যুক্ত করা কেবিল, যাকে বিবিজি বলা হয়ে থাকে, অর্থাৎ বে অফ বেঙ্গল গেটওয়ে। এর ওপর কেবলমাত্র জিওর আধিপত্য রয়েছে। যদি এয়ারটেলের কথা বলা হয় তাহলে এয়ারটেল মাল্টিপল সাবমেরিন কেবিলের ওপর টাকা ইনভেস্ট করে, অর্থাৎ সিমিউই এবং Bay of Bengal gateway submarine কেবিলের ওপর। তো এইভাবে সবার কাছে ইন্টারনেট পৌঁছায়। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করে ন্যাশনাল ব্যাকবোন নেটওয়ার্ক। এখন এই ন্যাশনাল ব্যাকবোন নেটওয়ার্ক আসলে কি সেইটা জেনে নেওয়া যাক। আসলে এটা ইন্টারন্যাশনাল সাবমেরিন কেবিল থেকে যেখান থেকে আমরা জুড়ছি সেখানে তো আমরা ইন্টারনেট পেয়ে যাচ্ছি। এখন এটাকে দেশের কোনা কোনা পর্যন্ত পৌঁছাতে ন্যাশনাল ব্যাকবোন নেটওয়ার্ক হেল্প করে। আসলে ন্যাশনাল ব্যাকবোন নেটওয়ার্কের আসল কাজ হলো প্রত্যেক শহরের সাথে সেই কেবিলকে কানেক্ট করা, প্রত্যেকটা জেলা এবং তারপর জেলা থেকে শহর, শহর থেকে গ্রামকে এই কেবিল দ্বারা কানেক্ট করা। অর্থাৎ যেখান থেকে ইন্টারনেট আসছে সেখান থেকে শুরু করে দেশের কোনা কোনা পর্যন্ত ইন্টারনেটের চাহিদাকে বৃদ্ধি করা। তো বন্ধুরা, সবচেয়ে স্ট্রং ন্যাশনাল ব্যাকবোন নেটওয়ার্ক BSNL এর কাছে রয়েছে, আর এর সাহারা নিয়েই বিএসএনএল ভারতের কোনা কোনা পর্যন্ত ভালোভাবে 4G network মানুষজনের কাছে পৌঁছাতে পারবে। একবার বিএসএনএল এর সম্পূর্ণভাবে 4G infrastructure যদি তৈরি হয়ে যায় তাহলে বিএসএনএল খুব সহজেই পরবর্তী বছরে সেটাকে 5G-তে আপগ্রেড করতে পারবে এবং তারপর বিএসএনএল কে বিট করা জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার জন্য মুশকিল হয়ে যাবে এবং ফাইনালি তাদের প্রাইস কম করতেই হবে। তো এই সময় দেখতে গেলে বিএসএনএল তে সিম পোর্ট করা উইন উইন সিচুয়েশন মনে হচ্ছে। তো বন্ধুরা, কে কে বিএসএনএল এ নিজেদের সিম পোর্ট করে ফেলেছেন এবং কারা করবেন কমেন্টে অবশ্যই জানান, আর পারলে ভিডিওটা আপনার বন্ধুবান্ধবদেরকেও শেয়ার করুন।